এখন আছি naihati station, আর 1 নম্বর স্টেশনে বসে তোমাদের ইন্ট্রো দিচ্ছি। এখানে এসেছি বড়মা দর্শন তো করবোই, আর চলো তোমাদেরকে একটা অন্য জায়গায় নিয়ে যাবো। এখানে এসে একটু পুজো দেওয়ার পর তোমরা কোথায় খাবে সেটা তোমাদের আজকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আর এই যে চলে এসেছি আমি এখন লক্ষ্মী হোটেল। এই যে লক্ষ্মী হোটেল প্রায় 100 বছর পুরনো। তো 100 বছর পুরনো হোটেলে চলো ভেতরে যাই, সবকিছু তোমাদের জানাবো, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, স্বাধীনতার আগে থেকে এই হোটেলটা আছে তাই তো? তো এই হোটেলটা কত বছর পুরনো আপনি একটু নিজের মুখে বলে দেন।
100 বছরের উপরে হবে।
100 বছর উপরে হবে। তো টাইমিংটা কি আছে হোটেলে?
সকালে 9টার থেকে খোলা হয়, 4:30 5টার সময় বন্ধ হয়ে যায়, আবার 7টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে, রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, এটা কি প্রাইস সিস্টেম নাকি থালি?
আমাদের সব প্রায় সিস্টেম যা নেবেন সব আলাদা আলাদা, সব প্লেট সিস্টেম।
আর কত জেনারেশন চলছে দাদা?
থার্ড ডে
থার্ড জেনারেশন চলছে। এখানে দেখতে পাচ্ছি কলা পাতায় সার্ভ করা হচ্ছে, সেটা কি প্রথম থেকেই চলছে?
প্রথম দিকে চলছে, যেদিন কলা পাতা না পাই কাগজের পাতা দিই।
আচ্ছা, এটা কি চার্জেবল কলা পাতাটা?
না না, এমনি।
আচ্ছা, এমনি দেওয়া হয়। তো এখানে আমার অনেক কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, তো চল দামটা শুনে একটু বলে দাও কোনটা কি দাম।
আপনার ভাতের দাম হচ্ছে 30 টাকা, এদিকে ডালের দাম হচ্ছে 20 টাকা, শাক ভাজার দাম হচ্ছে 10 টাকা, আলু ভাজার দাম 5 টাকা, এটা পেঁয়াজ কলি ভাজা আছে 10 টাকা, ফুলকপি আছে আপনার 20 টাকা, এঁচোড় চিংড়ি হাফ 30 টাকা, উচ্ছে আলু ভাজা 10 টাকা, শুক্তো 20 টাকা, পোস্ত 25 টাকা, বেগুন ভাজা 5 টাকা, পাবদা মাছের দাম আছে 100 টাকা, আর মাছের দাম 100 টাকা, রুই মাছের দাম হচ্ছে আপনার 30 টাকা, এদিকে একটা বড় বার্ষে মাছ আছে এদিকে 60 টাকা, চারাপোনা 40 টাকা, আর আপনার বাটা মাছ আছে 40 টাকা, দু পিসের চিকেন দাম 50 টাকা, গলদা চিংড়ি আছে এদিকে আপনার 120 টাকা, ট্যাংরা মাছ আছে আপনার এটা 60 টাকা, মটন আছে দু পিসের দাম 130 টাকা, তেলাপিয়া আছে 40 টাকা, কাতলা মাছ আছে 70 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দেখো গাইস, এত তো খাওয়া সম্ভব না, অনেক কিছু সাজিয়ে দেওয়া হয়েছে, মানে যেখানে যা যা পাওয়া যায় আরো অনেক কিছু পাওয়া যায়, সব নিয়ে নি আমি। এখানে অনেক রকম আইটেম পাওয়া যায়, কিন্তু রিজনেবল প্রাইসেই মনে হচ্ছে আমার।
ছোট এদিকে মাছ কেনার দাম বলো, মাছ কেনার দাম বলে দাও।
তো চলো ট্রাই করবো, আমি যেগুলো ভালো লাগে সেগুলো নেবো, যেহেতু অনেক পুরনো, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হচ্ছে। আর বড় মার কাছ থেকে সবাই পুজো দিয়ে এসেছে এখানে খাবার খেতে।
রুই মাছ চারটে, রুই মাছ চারটে।
তো এখানে নিরামিষ আমিষ সবকিছু পাওয়া যায়। তো চলো, আমার কিছু কিছু আইটেম পছন্দ সেগুলো আমি নিয়ে, এত কিছু তো খাওয়া সম্ভব না, অনেক কিছু সাজিয়ে দিয়েছিল, তো আমার পছন্দ মতো আমি নিয়ে নিয়েছি, এগুলো আমি খাবো। তো দেখো লম্বা লম্বা চাল রয়েছে, দেখো পুরো সাদা ধবধবে। তো যাই হোক, ঝুরঝুরে হয়েছে ভাতটা।
দাদা ভালো আছে, ভালো আছে,
তো এখানে লঙ্কা, পেঁয়াজ, লেবু সব রয়েছে। ডাল নিয়েছি, ফুলকপি আলুর তরকারি নিয়েছি, আর চিকেনটা নিয়ে নিয়েছি।
যেখানে ফাঁকা আছে বসে পড়ে।
তো চলো আমি এবার ফার্স্টে একটু ডাল ঢেলে নিয়ে খাই।
হ্যাঁ ছোট এঁচোড় চিংড়ি হাফ নিয়ে আসো, এইদিকে আগে ছোটকে দিও, আগে এঁচোড় চিংড়ি, গলদা চিংড়ি, একটা গলদা চিংড়ি নিয়ে আয়, গলদা চিংড়ি না লাগবে না, এদিকে গলদা চিংড়ি দিও।
ডালের মধ্যে লাউ রয়েছে, এই হচ্ছে ডাল। তো ডালের ভালো একটা গন্ধ পাচ্ছি আমি, হ্যাঁ ডালের একটা ভালো গন্ধ পাচ্ছি। এটা হচ্ছে মুসুরের ডাল।
ডালটা মনে হয় ভালো। আর এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, দেখো আলু রয়েছে, ফুলকপি রয়েছে। শীতকাল বলে কথা, তো ফুলকপি আলুর তরকারি তো খেতেই হবে। তো চলো ঢেলে নি। ফুলকপি আলু, বেশ তরকারিটা বেশ একটু কালারফুল হয়েছে, বেশ ভালো লাগছে।
নাহলে ওই পাশে
আর শীতকালে তো ফুলকপি বাঁধাকপি এগুলোই তো চলে। চলো ফুলকপি দিয়ে ফার্স্টে একটু খেয়ে দেখি।
অনেক ভ্রমণ হলো গাড়িতে।
এই তরকারিটা বেশ ভালো হয়েছে, খুব টেস্ট লাগছে।
দাদা কাঁচা লঙ্কা নিয়ে আসো।
শুধু আগে লঙ্কা পেঁয়াজ দিও।
তরকারিটা একটু স্পাইসি হয়েছে, আর এটা বেশ ঝোল টাইপের, একটু কষা টাইপের। ফুলকপি আলু দিয়ে তরকারিটা বেশ জম্পেশ হয়েছে। দুটো লেবু দিয়ে খেয়ে দেখি। লেবু দিয়ে জমে যাচ্ছে। তো চলো এবার মুরগির মাংসের ঝোল দিয়ে খাবো। এই হচ্ছে মুরগির মাংসের ঝোল, দুটো পিস রয়েছে আর দু পিস আলু রয়েছে। মাংসটা তুলে নিই আর ঝোল আর আলুটা। চলো
এই যে দাদা, পেঁয়াজ আর লঙ্কা লেবু,
ফার্স্টে একটু ঝোলটা দিয়ে খেয়ে দেখি। এটা একটু হালকা হালকা একটু মিষ্টি মিষ্টি টাইপের, স্পাইসিটা যেমন ওর তরকারিটা স্পাইসি লেগেছিলো, এটা একটু হালকা একটু মিষ্টি মিষ্টি টাইপের, খেতে ভালো। চিকেনটা দেখো, চিকেনের পিসটা দেখো কতটা সফট হয়েছে, খুব ফ্রেশ আর খুব সফট হয়েছে, খুবই সফট হয়েছে।
সামনে লঙ্কা লেবু পেঁয়াজ লাগবে, সামনে লঙ্কা লেবু নিয়ে আয়।
চলো চিকেন দিয়ে একটা বাইট নিই।
দুটো তিনটে হবে। সামনে লঙ্কা পেঁয়াজ এদিকে ছোট,
পেঁয়াজ লঙ্কা
খুব ভালো লাগছে এটা খেতে, লঙ্কা দিয়ে জমে যাচ্ছে। তো চলো আর একটু ঝোল দিয়ে দিই, মাংসের ঝোল, একটু চিকেন নিই, আলু নিই, একটু লেবু নিই।
এদিকে দিও, এদিকে একটা মাঝখানে দেওয়া দে, আরেকটা তরকারি দিদি দিয়ে দে। একটা আলু পোস্ত হাফ পার্সেল হবে।
দেখো মাংসের ঝোলটা 2 পিস চিকেন দিয়ে আর 2 পিস আলু দিয়ে 50 টাকা, ঠিকঠাক প্রাইস আছে। আর মাংস যেটা খেলাম আমি সফট হয়েছে, খুবই ভালো লেগেছে। আর ঝোলটা একটু হালকা মিষ্টি মিষ্টি আছে, লঙ্কা লেবু দিয়ে জমে যাচ্ছে। তো আমি খাসি বাদ দিয়ে মুরগিটাই নিয়েছি, যেহেতু মুরগিটা বেশ ভালো লেগেছে আমার, কিন্তু রিজনেবল প্রাইস লেগেছে। তো চলো এটা খাওয়াটা ফিনিশ করি এবার, তারপর তোমাদের দেখাচ্ছি আর কি কি হয়। আর পরে খেলে তোমরা পেয়েও যাবে। আর ভাত পরে 5 টাকা করে, খেতে ভালো। দেখো যেহেতু এখন লাঞ্চ টাইম, সব ভিড় পুরো, মানে সবাই বসে খাচ্ছে, পুজো দিয়ে এসে খাচ্ছে। তো চলো স্কিপ না করে দিতে থাকো, আমি তোমাদের অ্যাড্রেসটা পরে বলে দিচ্ছি। আর চিকেনটা খুবই সফট হয়েছে।
ওই তো 240।
ভালো বেশ চিকেনটা। চলো খাওয়াটা ফিনিশ করি। তো গাইজ আমার খাওয়া দাওয়া ফিনিশ, আর এত ভিড় ছিল, সবাই পুজো দিয়ে এসেছে বড় মায়ের পুজো দেওয়ার পর এখানে এসে নিরামিষ আমিষ সব রকম খাবার তোমরা এখানে পেয়ে যাবে। আর ভিড়ের মধ্যে আমি ভিডিওটা করেছি, জানি না কতটা কি দেখাতে পেরেছি। তো যাই হোক, এই হোটেল, এই লক্ষ্মী হোটেলে তোমরা আসবে কি করে, আসবে কি করে?
নৈহাটি স্টেশনের সামনে অনুকূলের সুইচের একটা ছোট গলি আছে, আসবেন, লক্ষ্মী হোটেল আপনার ডান দিকে পড়বে।
আচ্ছা, তো তোমরা জেনেই নিয়েছো অ্যাড্রেস, ডেসক্রিপশনেও থাকবে, তোমরা দেখে নিতে পারো। এই এখন আছি বড় মা, নৈহাটির বড় মা। তো এতটা ভিড়, আমি ফার্স্ট টাইম এসেছি, আর পেছনে ওই দিকে চলে গেছে।
প্রায় হাফ কিলোমিটার ভিড় হবে।
হ্যাঁ প্রচুর ভিড়, প্রচুর, দেখতেই পাচ্ছ। দেখো এখান দিয়ে ভিড়টা শুরু হয়েছে, ওইদিকে মন্দির রয়েছে, আর ভিড়টা পুরো ওই পেছনের দিকে চলে যাচ্ছে, মানে প্রচুর ভিড়। আর দেখো এতটা ভিড়, দেখতেই পাচ্ছ এই যে মন্দির, আর সবাই এখানে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড় রয়েছে। আর আজকে যেহেতু শনিবার, এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ পথ, এখান দিয়ে সবাই যাচ্ছে। আমরা কিন্তু ভেতরে এখন ঢুকতে পারবো না, যেহেতু প্রচুর লোক রয়েছে। আর মন্দিরের উপরে চূড়াটা দেখো, ওখান থেকে শুরু, খুব ভালো লাগবে দেখে। নেক্সট টাইম আসি, সত্যি বলছি প্রচুর ভিড়। এখানে যদি পুজো দিতে হয় তাহলে আসতে হবে সকাল সকাল ভোরবেলা। আর এখান দিয়ে যাওয়া হয়, এখান দিয়েও যাওয়া, দুটো গেট আছে, এখান দিয়ে আসা যাওয়া দুটোই হয়। এখন আছি আমি নৈহাটি ফেরিঘাটে, আর এখানে বেশ ভালো লাগছে এসে। তো যাই হোক, লক্ষ্মী হোটেলে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। ভালো ভালো হোটেলের মধ্যে এটাও আমি একটা ধরতে পারি। তো যাই হোক, খাওয়া দাওয়া ভালো ছিল। তোমরা কখনো খেয়েছো নাকি নৈহাটি হোটেলে, সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের খাওয়া দাওয়া সেভাবে তো মানে আমি কি বলবো, এত ভিড় ছিল, এত ভিড় ছিল, সবাই পুজো দিচ্ছে আজকে শনিবার। বড় মাকে নেক্সট টাইম এসে দর্শন করবো, তোমাদের সেটাও দেখাবো, প্রচুর ভিড় দেখিয়েছি। তো যাই হোক, যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এখানকার লোকেশন মানে লক্ষ্মী হোটেলের ডেসক্রিপশনে দেওয়া থাকবে লোকেশন, তো তোমরা এসে অবশ্যই ট্রাই করো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে। দেখা হবে নেক্সট কোনো ভালো ফুড ব্লগ, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।